Hello everyone, welcome back to the channel. তো আরেকটা ভ্লগ নিয়ে এসেছি। তোমরা আগের ভ্লগে দেখেছো আমার নাচের পারফরমেন্স ছিল, তো সেখান থেকে ফিরেছি। ফিরে দুপুরবেলা ফিরে আমরা যাচ্ছি এখানে একটু খেতে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো আমি জাস্ট চেঞ্জ করে নিয়েছি। চলো যা যাক, আজকে একটু ঠান্ডা ঠান্ডা মতো পড়েছে হঠাৎ করে।
বুফের খাবার নিয়ে নিয়েছি, বেশ ভালোই স্প্রেড থাকে এখানে। ছুটির দিনে আসলে মাটনটাও পাওয়া যায় মোটামুটি, কিন্তু বাঙালির রকম টেস্ট নয়, কিছুটা সাউথ ইন্ডিয়ান টেস্ট।
ভালো
Puri? What do you mean puri?
পুরি মানে কি? লুচি, লুচি আমাদের
এটা পুরি নয়, এটা bread. It's made out of bread.
আমাদের বাঙালিদের লুচি এটা।
It's made out of bread. It's
চলো বাড়ি চলে এসেছি। আসলে আজকে এত মানে খাটাখাটি গেছে, প্রোগ্রাম টোগ্রাম হয়েছে, তো একটু সেলিব্রেশনও তো দরকার পড়ে, প্লাস বাড়িতে রান্না করতে হবে, তাই জন্য বাইরেই খেলাম। আর ইন্ডিয়ান খেয়েছি, কারণ উইকেন্ড হলে বাফেটা বেশ ভালো হয় ইন্ডিয়ান। দেখো আমি দরজা খুলতে যাচ্ছি, একজন ভেতর থেকে দরজাটাকে আটকে ধরে আছে, মজা করছে আমার সাথে। দেখ খোল না সোনা,
Ami, Amma, please don't. I, I want to do it.
খোলো খোলো।
I want to do it.
আচ্ছা খোলো, হ্যাঁ তুমি খোলো, হ্যাঁ খুললি ফুললি, বাবা কতই খোলো।
Close it fully.
হ্যাঁ
No, no.
ও নক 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 নক, খোলো। এই যে
কালকে আর টায়ার্ড হয়ে গিয়ে ভ্লগ করা হয়নি। সকালবেলা আমি কপিল আর কৃষ্ণম বেরিয়ে পড়েছি কৃষ্ণমের স্কুলে, সেখানে যাব ওর টিচারকে মিট করতে। তো কৃষ্ণমও একদম রেডি হয়ে গেছে, ওর কালকে থেকে আগামীকাল থেকে নতুন সেশন শুরু, ক্লাস ওয়ান শুরু। সেই জন্য ক্লাস ওয়ানের ক্লাস টিচারকে আমরা দেখা করতে যাব। কৃষ্ণম ওর ক্লাস দেখবে এখানে। এটা আমার প্রচণ্ড ভালো লাগে যে ক্লাসে যাওয়ার আগে সেই টিচারের সাথে একটা ফ্রেন্ডশিপ গড়ে তোলা, একটা ক্লাসরুমটাকে দেখে নেওয়া, বাচ্চাদেরও তো উচিত বলো। তো সেই করতেই আমরা যাচ্ছি।
First of all, where is the
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমরা আবার আমি আবার ব্লগ রিজিউম করেছি। কৃষ্ণামের কে নিয়ে ওদের স্কুলে এসেছি আরেকবার। সকালে এসেছিলাম, আবার এসেছি কারণ আজকে কৃষ্ণামদের সোশ্যাল আছে। স্কুল শুরু হওয়ার আগে পেরেন্টসদের নিয়ে একটা আইসক্রিম সোশ্যাল আছে, তো চলো যাই। আমি প্রথমবার আসছি এরকম আইসক্রিম সোশ্যালে ওদের স্কুলের, আগেও হয়েছে বাট আসা হয়নি। তো চলো let's go, দেখাই তোমাদেরও কেমন হয়।
বেশ দারুণ একটা মেলার মতো বসেছে স্কুলের ভেতরে। সমস্ত ক্লাসের বাচ্চারা, তাদের বাবা মারা সব এসছে। এসে আইসক্রিম তো জাস্ট একটা ছুতো, কিন্তু স্কুলের ভেতরে একটু সোশ্যালাইজ করছে, নানান স্টল বসেছে, স্কুলের কিছু কিছু ইনফরমেশন ওরা শেয়ার করছে, স্কুলে কি হয় না হয়।
টায়ার্ড? চলো let's go home দেন। ভিড়ে ভিড়, বাপ রে। চলো হয়ে গেল সোশ্যাল, এবার যাই। এই যে Krishnam ready,
Uh, can you open the door?
দাদা
<laughs>
চলো হয়ে গেছে, এবার বাড়ি যাই।
You know.
বেশ গরম পড়েছে, সকালবেলা ঠান্ডা লাগে, আবার দুপুরবেলা মানে বিকেলবেলা এত গরম।
Can you give me the magazine?
ছটা বেজে গেছে তবুও কি গরম বাবা, রোদের তাপ ভালো। আর এতক্ষণ বাইরে ঘুরছি তো বেশ ভালোই গরম লেগেছে। চল কৃষ্ণ বসে পড়, চল আমরা বাড়ি যাই এবারে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।
Subscribe Corona, because we never subscribe to you.
bye.
<laughs> We do. We are not giving you any comments or any. We are not giving you any latest video, so don't subscribe.
<laughs>